اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد صلى الله عليه وسلم। আল্লাহ পাক আরও এক জায়গায় বলছে, লা ইন শাকারতুম লাজিদান্নাকুম। তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করলে আমি অবশ্যই নিয়ামত বাড়িয়ে দেব। আল্লাহ পাক আবার সুখবর জানাচ্ছেন। সুখবরটা কি? লা ইন শাকারতুম লাজিদান্নাকুম, লা আজিদান্নাকুম। আল্লাহ পাক বলছে তাদেরকে আমি অবশ্যই নিয়ামত বাড়িয়ে দেব। কাদেরকে নিয়ামত বাড়িয়ে দেবে? যারা কৃতজ্ঞ প্রকাশ করবে যে আল্লাহ পাক আমাকে এত সম্পদ, এত অর্থ দান করেছে, এই অর্থ দেওয়ার মালিক আমার আল্লাহ, একমাত্র এই অর্থ দিতে পারে আমার আল্লাহ দিতে পারে। আল্লাহ তুমি সর্বযুগের সর্বকালে সর্বসময়ের মালিক। শুকরিয়া আদায় করলেন। দুনিয়ার জমিনে, আল্লাহর জমিনে চলছ, শাক সবজি, ধান চাল, শস্য শ্যামল, সবুজে ভরা, নদ নদী পুকুরের মাছ, গাছগাছালি, গাছের পাখি, হাজারো পাখি হাজারো সুর, শুনলে যেন কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আল্লাহ কে বানিয়েছে এসব? আল্লাহ এ বানানোর একমাত্র মালিক আল্লাহ তুমি। আল্লাহ তুমি ছাড়া এ কেউ বানাতে পারে, একমাত্র তুমিই পারো এ সব কিছু বানাতে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি মহান, তুমি রব।
ওয়ালা যিকরিল্লাহি আকবার, ওয়ালা যিকরিল্লাহিল আকবার, সর্ববড় জিকির আল্লাহ শুকরিয়া আদায়। জমিনে চলি, সমুদ্রে চলি, সমুদ্রের মাছ আল্লাহ তুমি রেখে দিয়েছো মানুষের জন্য খাবে। আল্লাহ কি নিয়ামত আল্লাহ তুমি আমাদেরকে দান করেছো। আল্লাহ এমন এক দুনিয়ার জমিনে গাছ পয়দা করেছো, গাছের রস খেলে শান্তি, মন শীতল হয়ে যায়, মন ঠান্ডা হয়ে যায়। এমন এক গাছ বানিয়েছো, গালে দিলে গাল চিত হয়ে যায়, কিন্তু রক্তটাকে পরিষ্কার করে দেয়, শরীরের রোগ বিধি থেকে মুক্তি হয়ে যায়, মুক্তি করে দেয়। আল্লাহ তুমি এমন গাছ গাছালিকে বানিয়েছো। আল্লাহ তুমি আমাদের সকলের জন্য এইসব সকল জিনিস মানুষের জন্য বানিয়েছো, মানুষ সর্বশ্রেষ্ঠ। আল্লাহ তুমি মহান, তুমি কত খেয়াল রেখেছো আমাদের। আল্লাহ শুকরিয়া আদায় কর বান্দা তোরা আমার। এই জন্যে বলছে ফাজকুরুনি আযকুরুকুম আশকুরুলি ওয়ালা তাকফুরুন, ফাজকুরুনি আশকুরুকুম আশকুরুলি ওয়ালা তাকফুরুন। ই আমার বান্দা, তোমরা আমাকে স্মরণ করো বেশি বেশি করে, আমিও তোমাদেরকে স্মরণ করব বেশি বেশি করে। তোমরা যখন আসমানের দিকে তাকাও রাতের অন্ধকারে, কি সুন্দর ফুটফুটে একটা পূর্ণিমার চাঁদ আমি আল্লাহকে পয়দা করেছি। আমি আল্লাহকে আসমানকে সাজিয়েছি, জমিনকে আমি সাজিয়েছি, জমিনকে গাছগাছালি দিয়ে সবজি আনাজ দিয়ে তোমাদের খোরাক বানিয়ে তোমাদের ভরপুর করে দিয়েছি। নদী সমুদ্র বানিয়েছি, সমুদ্রের ভিতরে আমি মাছ রেখে দিয়েছি, তোমাদের খোরাক তোমরা খাবে, সুস্বাদু লাগবে, খেয়ে তোমরা শুকরিয়া আদায় করবে। আর যদি তোমরা শুকরিয়া আদায় করতে না শুকর গোজার হো, তাহলে জেনে রেখে দেবে আমি যেগুলো তোমাদের জন্য পাঠিয়েছি সেগুলো থেকে আমি যে তার স্বাদ রেখেছি সেই স্বাদটাকে আমি তুলে নেব। খালি প্লেন পড়ে থাকবে, মানে স্বাদ পাথর। আপনারা চিন্তা করে এখন যে শাক সবজি আমরা খাই, ছোটোবেলায় যে আমরা যে খেয়েছিলাম সে জিনিস এমনি রান্না করে দিয়ে খালি নুন হলদি দিয়ে যদি সেদ্ধ করে দিত তাও সেই জিনিসটা খেতে একটা টেস্ট ছিল। এখন এমন এক সময় এসেছে যত হজমশলা দিয়ে রান্না করো না কেন তাও যেন মুখে যেন ধরতে চায় না। আবার ধর যদি তুমি মাছ দিয়ে রান্না করো, এখনকার মানুষ বেশি মানুষ এটাই বলতে থাকে মাছে কোনো স্বাদ নেই, মাছে কোনো স্বাদ নেই। মাছের স্বাদ থাকবে কিভাবে? আল্লাহ পাক এর থেকে স্বাদটাকে তুলে নিয়েছে। তুলবে না কেন? তুমি বান্দা দুনিয়ার জমিনে ঘুরবে ফিরবে খাবে, আল্লাহ শুকরিয়া আদায় করবে না। বান্দা বলছে তোরা আমার না শুকুর বান্দা।
তোরা যে খেয়ে যে মজা, যে স্বাদ যে পেয়ে যে উপভোগ করছিস, একবারও কি স্মরণ করেছিস এর যে স্বাদটা, এর যে মজাটা, এর মজাটা কে দিয়েছে? কখনো কোনো দিনের জন্য তোরা এই মজাটা কখনো কোনো দিনের জন্য তোরা বুঝিস না। আমি আল্লাহ এই স্বাদটাকে তুলে নেব, তারপরে দেখব তোমরা কোন জিনিসের স্বাদ। আপনারা দেখেন, আমরা কোনো জিনিসের এখন স্বাদ পাই না। যে জিনিস খাই সেই জিনিসটা যেন মনে হয় ভালো লাগে না খেতে। কেন? আমরা নাশকর গোজার হয়ে গেছে। আগে অল্প পয়সা ছিল মানুষের কাছে, অল্প পয়সা নিয়ে যেত হাটে বাজারে নিয়ে যেত, নিয়ে যেয়ে বাজার করে নিয়ে বাড়ি ফিরতে পারতো না। এখন আপনি 1000 2000 টাকায় বাজারে নিয়ে যাবেন, আপনি ব্যাগ ভরতে পারবেন না। আল্লাহ পাক কী করছে, রহমত আর বরকত এখান থেকে টেনে তুলে নিয়েছে, আপনার কামাই বাড়িয়ে দিয়েছে, কিন্তু সেই সাথে সাথে আপনার রুজিকে এমন সিস্টেমে আমরা পড়ে গেছি, আমাদের ইয়ে ফল, তাছাড়া অন্য কারোর ফল নয়, ফল নয়। আমরা খেয়েছি, রুজি রোজগার করেছি, কখন আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করিনি। নাফরমানি কথাবার্তা, নাফরমানি কাজকর্ম, নাফরমানি আমাদের সব হাবি জাবি কাজকর্ম। আল্লাহ পাক যে জিনিসটা নারাজ হয় সেই জিনিসটা এখন আমরা বেশি করি। আল্লাহ পাক যে জিনিসটাই অখুশি হন সেই জিনিসটা বেশি করি। আমার রসুল পাক যে জিনিসটা করেনি সেই জিনিসটা আমরা বেশি করি। আমার রসুল পাক যে কথাটা বলেনি সেই কথাটা আমরা বেশি বলি। আল্লাহ পাক বলছে, তোদেরকে আমি এমনভাবে শায়েস্তা করবো তোরা বুঝতে পারবি না। আমি তোদেরকে সৃষ্টি করছি, তোদের জমিন আমি পাঠিয়েছি, এত সুন্দর ফল ফ্রুট দিয়ে দুনিয়াকে আমি সাজিয়েছি, সবুজ একটা মাঠের ধারে যদি দাঁড়িয়ে থাকি, সবুজ আর হারিয়ালি সুন্দর গ্রিনটাকে দেখে যেন মনে হয় যেন চোখ শীতল হয়ে যায়। আপনি এসবগুলো আপনারা দেখবেন সকলে, যাদের সাইটে চাষ কৃষি আবাদ যেখানে আছে সেখানে যাবেন, ঘুরবেন, দেখবেন দূর দূরান্ত পর্যন্ত যখন আপনি গ্রিন আর গ্রিন দেখবেন, দেখবেন আপনার চোখটাকে শীতল হয়ে যাবে, আপনার অন্তরটা ঠান্ডা হবে, ভালো লাগবে দেখতে। তখন মনে করবেন আপনি অন্তরে শান্তি পাচ্ছেন। গ্রিন আল্লাহ পাক এমন একটা জিনিস তারই ভেতরে সৃষ্টি আকর্ষণ করে রেখে দিয়েছে। সেসবগুলো আমাদেরকে শিখতে হবে, জানতে হবে, পড়তে হবে, সেই সাথে আমাদের সকলকে আমল করতে হবে। আমরা এই জিনিসটা থেকে বেরিয়ে এসেছি, যার জন্য আমাদের দুর্ভোগ, আপাত বিপদ মুসিবত সমস্ত দিক দিয়ে আমাদেরকে ঘিরে রেখে দিয়েছে। আল্লাহ পাক ওয়াদা করে দিয়ে দিয়েছেন, আল্লাহ পাক ওয়াদা করেছেন যে আমার বান্দা, তোরা যদি আমার রাস্তা ছেড়ে চলে যাস, আমার নাশুকুর গুজার বান্দা হোস, তাহলে জেনে রেখে দিস আমি তোদের প্রতি জুলুম বাদশা পয়দা করব। আল্লাহ যখন এই কথা বলছে, তাহলে জুলুম বাদশা থেকে যদি আমাদের রেহাই পেতে হয়, মিটিং আর মিছিল করে কখনো রেহাই পাবেন না। তাহলে সম্পূর্ণ পরিপূর্ণতভাবে যে আল্লাহ পাক কীভাবে বলেছে যে আমাকে খুশি করতে হবে, সেই হিসেবে তাহলে আমরা চলতে হবে।
আল্লাহ পাক বান্দাকে সৃষ্টি করেছে। আল্লাহ পাক বলছে যে আমি একজন বান্দা আরেকজনের বান্দার সাথে ভালো সৎ ব্যবহার করো, তার সঙ্গে সৎ ব্যবহার করো, একজনের হক আরেকজন মেরে খেয়েও না, হালাল টাকা উপার্জন করো না, সুদ খেয়েও না, ঘুষ খেয়েও না, গরিবের উপর অত্যাচার করো না, এতিমের প্রতি অত্যাচার করো না, বেওয়ার প্রতি অত্যাচার করো না, অপরের হক মাল মেরে খেও না। এসব কাজ থেকে তোমরা দূরে সরে এসো। দূরে সরে আসা যেমন তেমন আমরা সকলেই তার উপর যেয়ে ঝাঁপিয়ে পড়ি। এইসবগুলো এখন মানুষের ভিতরে সমস্ত পরিমাণে বেশি দেখা দেয়। তাহলে আল্লাহ পাক বলছে আমি তাহলে তোদের জন্যে নিযুক্ত করে রেখে দিয়েছি জুলুমওয়ালা বাদশা, জুলুম করবে তোদের প্রতি, তোরা আল্লাহ আল্লাহ করবি, খালি আল্লাহ আল্লাহ করবি, আল্লাহ আমাদের বাঁচাও, আল্লাহ আমাদের বাঁচাও, হেফাজত করো। আল্লাহ বলছে তোরা আমরা নাশকর গোজার বান্দা, তোরা কখনো আমার শুকরিয়া আদায় করিসনি, তোরা হারাম খেয়েছিস দুনিয়াতে বসে বসে, আমি তোদেরকে এইরকম ভাবে সাজা দেব যেটা আমরা সাজা পাচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা।